শনি গ্রহ বক্রী হতে চলেছে তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত। এই শনি গ্রহের বক্রী অবস্থানের ফলাফল কুম্ভ রাশির জাতক জাতিকারা কেমন পেতে চলেছেন, চলুন এই বিষয়ে বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA. যারাই আমার কাছে নিজের ভাগ্য গণনা করাতে চান তারা nine zero nine one three eight double zero three eight এই নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নিই কি এই বক্রী গ্রহ। বক্রী কথার অর্থ হলো বক্র, অর্থাৎ যখন কোনো গ্রহ বক্রপথে চলে, অর্থাৎ যখন সূর্য থেকে কোনো একটি নির্দিষ্ট গ্রহ একটি নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে, তখন মনে হয় সেই গ্রহটি যেন স্লো হয়ে গেছে বা বক্রপথে চলছে, কিন্তু বাস্তবে তা হয় না। আর এই বক্রী অবস্থানকালে কোনো গ্রহ যে ঘরে অবস্থান করছে সেই ঘরের ফল তো দেয়ই, পাশাপাশি কিছুটা তার আগের ঘরের ফলও দিয়ে থাকে এবং বক্রী অবস্থানে সেই গ্রহটি আরও বেশি করে সক্রিয় হয়ে ওঠে এবং আরও বেশি ফল প্রদান করার চেষ্টা করে। Kumbha Rashi সাপেক্ষে শনি গ্রহটি বর্তমানে সেকেন্ড হাউসে অবস্থান করছে। আর এই সেকেন্ড হাউস থেকে যা যা দেখা হয় সেগুলি হলো, সেকেন্ড হাউস আমাদের বাণী বা কথাবার্তার ঘর, পরিবারের ঘর, আত্মীয় বা কুটুমের ঘর, অর্থ ধন সম্পদ প্রভৃতির ঘর। এবার শনি গ্রহটি বর্তমানে মীন রাশির ঘরে অবস্থান করছে, যা কুম্ভ রাশির সাপেক্ষে সেকেন্ড হাউস, এবং এই সকল সেকেন্ড হাউস রিলেটেড সমস্ত প্রভাবই এই সময় কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রভাব পেয়ে থাকবে। অর্থাৎ এই সময় অবশ্যই আপনার কথাবার্তার প্রতি একটু বিশেষ গুরুত্ব দেওয়া প্রয়োজন। আপনাকে আপনার পরিবারের সদস্যদের প্রতিও বিশেষভাবে এই সময় কর্তব্য পালন করতে হবে। আত্মীয় স্বজনের প্রতি কর্তব্য পরায়ণ থাকতে হবে। এই সময় আপনার ইনকাম বৃদ্ধি পেতে চলেছে এবং আপনার সেভিংসও এই সময় বৃদ্ধি পাবে। কোনো প্রকার ট্রেডিং এই সময় আপনার জন্য না করাই ভালো, তবে বিশেষ কোথাও আপনি এই সময় ইনভেস্ট করতে পারেন, যা আপনাকে পরবর্তীতে ভালো লাভও দিতে চলেছে। এক কথায় আপনার সেভিংসে থাকা অর্থ আপনি কোথাও ইনভেস্ট করতে চলেছেন। এই সময়টি মানি অ্যাট্রাকশনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ একটি সময়। কর্মক্ষেত্রে আপনার ডেডিকেশন অনেকটাই এই সময় বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনি এই সময় কথাবার্তা বলার ক্ষেত্রে কিছুটা গোপনীয়তা বজায় রাখার চেষ্টা করবেন। এক কথায় বুঝে শুনে কথা বলা, স্থান কাল পাত্র বুঝে আপনি কথা বলবেন। যে কোনো প্রকার শুভ কাজ করার পূর্বে যতটা পারবেন চেষ্টা করবেন তা নিজের মধ্যে রাখার, না হলে আপনার শুভ কাজে বাধা পড়তে পারে। তাই অবশ্যই এই বিষয়টিতে ভীষণ সচেতন থাকবেন।
যে কোনো বিষয়কে নিয়ে খুব বেশি চিন্তিত হবেন না। আপনার পারিবারিক ঝামেলা কিছুটা এই সময়ে বৃদ্ধি পেতে পারে। অনেক কিছু নতুন নতুন ভাবনা বা প্ল্যানিংও আপনার মাথায় এই সময়ে আসতে দেখা যাবে। যেহেতু বক্রী গ্রহ তার আগের ঘরের ফলও দিয়ে থাকে, অর্থাৎ শনি গ্রহ কিছুটা Kumbha রাশির ফলও দিয়ে থাকবে এবং এর প্রভাব আপনি যা পেতে চলেছেন তা হলো আপনার চিন্তাভাবনা ও মানসিকতার মধ্যে কিছুটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আপনার পার্সোনালিটি ডেভেলপ হবে। এই সময় অর্থের পেছনে প্রচুর ছুটতেও দেখা যাবে আপনাকে এবং সেখানে আপনি সফলও হবেন। একে তো শনির সাড়ে সাতি তৃতীয় চরণ চলছে, তার উপর শনি গ্রহটির বক্রী অবস্থানের ফলাফল আপনাকে যেমন অনেক কিছু শিক্ষা দিয়ে যাবে, তেমন প্রচুর কিছু দিয়েও যাবে এবং আপনাকে ম্যাচিওরও করে তুলবে। শুধুমাত্র প্রয়োজন আপনার জন্মছকে শনি গ্রহের শুভ অবস্থানে থাকার। আপনার জন্মছকে যদি শনি গ্রহটি স্ট্রং থাকে বা উচ্চস্থ থাকে বা ভালো পজিশনে বসে থাকে, তাহলে স্বল্প সময়েই অনেক ভালো ফল আপনি এই সময় লাভ করতে চলেছেন। আর যদি শনি গ্রহটি আপনার জন্মছকে নিচস্থ, দুস্থান বা খারাপ ঘরে বসে থাকে, তাহলে এই সময় আপনি অনেক খারাপ ফলও লাভ করতে পারেন। হওয়া কাজে বাধা আসতে পারে, আপনার মানসিক চিন্তাভাবনা বৃদ্ধি পেতে পারে। আর সবথেকে বড় কথা হলো আপনার খরচ অনেকাংশেই বৃদ্ধি করে দেবে। তাই সবার আগে জানা প্রয়োজন আপনার জন্মকুণ্ডলিতে শনি গ্রহের সঠিক অবস্থান কি আছে এবং তা ভালো না খারাপ। আপনার জন্মছকে শনি গ্রহের সঠিক অবস্থান এবং তার ফলাফল জানতে এবং আপনার জীবনে ক্যারিয়ার বিষয়ে সঠিক গাইডেন্স পেতে হলে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।